মেয়েরা চাইলে সব পারে। যে মেয়ে নিজের মা বাবা বাড়ি ঘর ছেড়ে অন্যের বাড়ি গিয়ে সংসার করে, অন্যের দেওয়া কষ্ট আঘাত মুখ বুজে দীর্ঘদিন সহ্য করে বেঁচে থাকার লড়াই করে, সেই মেয়েরা চাইলে কিন্তু সব কিছু পারে। আর আজকের মেয়েদের মুখ বুজে কষ্ট সহ্য করে থাকা, এটা হলো সব থেকে বোকামি। তাই মুখ বুজে কষ্ট না সহ্য করে উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, লড়াই করে এগিয়ে চলো। স্বয়ং ঈশ্বর নারী জাতির কাছে দিয়েছে পৃথিবীর সর্বশক্তি। তাই নারী জাতি সেই শক্তির প্রয়োগ করো, জীবনে সুখী হও, ভালো থেকো। তাই আজকে নারীর অর্থ উপার্জন করা খুবই দরকার। প্রত্যেকটা নারীকে আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে, আর নারী সেটা পারবে নিজ প্রচেষ্টায়। তাই এগিয়ে আসো, কোনো কাজ ছোট নয়। সৎ প্রচেষ্টায় সৎ লক্ষ্যে নিজ জীবন পথে এগিয়ে যাও, আর জীবনের প্রত্যেকটা পদক্ষেপে নারী জাতির জয় হবেই। জীবনের পথে এগিয়ে যাওয়াই হোক নারী জাতির বেঁচে থাকার রসদ, বেঁচে থাকার মূল মন্ত্র।